জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে জোতকমল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে 163তম স্বামী বিবেকানন্দের জন্মদিবস উদযাপন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন মহাশয়া, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ মহাশয়, বিকাশ নন্দ মহাশয় সহ ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এখন আমি বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হিসেবে কোনো কর্মসূচি আমি পালন করিনি। আপনারা জানেন যে আমাদের জননেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী এর আগেই একটা কর্মসূচি ঘোষণা করেছেন। জানুয়ারি মাসব্যাপী আমাদের যেমন আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী পালন করছি, 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী আমরা উদযাপন করব, 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করব এবং 30শে জানুয়ারি আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস আমরা পালন করব। আমাদের নেত্রী শুধু জনগণের ভোটের জন্য নয়, এই যে মনীষীগুলো আজকে আমাদের দেশ স্বাধীনতা করার ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে দেশের যিনারা আমাদের ধারক এবং বাহক, নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আমাদের জননেত্রী এক মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। তার কর্মসূচির অঙ্গ হিসাবে রঘুনাথগঞ্জ বিধানসভার উদ্যোগে এবং রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে জোতকমলে আমরা স্বামী বিবেকানন্দর 163তম জন্ম জয়ন্তী শুধু পালন করছি না, দেখবেন যে বাইরের ডিসপ্লে বোর্ডে স্বামী বিবেকানন্দ স্বামীজি যে যে বাণীগুলো আজকে সারা দেশব্যাপী খ্যাতি অর্জন করেছেন এবং আজকে ওই বাণীগুলো যত যুব সমাজ তাদের কাছে তুলে ধরলে সমাজ উপকৃত হবে, সেই বাণীগুলোকে আমরা ডিসপ্লে বোর্ডে আমরা সেখানে ডিসপ্লে করেছি। এবং স্বামী বিবেকানন্দ সম্বন্ধে আজকে বিভিন্ন যারা বক্তা, আমাদের রাজনৈতিক বক্তার বাইরেও যারা এই সাবজেক্ট সম্বন্ধে খুব ওয়াকিবহাল, তাদের এখানে আমন্ত্রণ জানিয়ে এখানকার আমাদের নতুন প্রজন্ম, এলাকার জনগণের কাছে আজকে স্বামী বিবেকানন্দ তুলে ধরার চেষ্টা করেছি। এবং আজকে যেটা বেশি বেশি করে বলতে ইচ্ছা করছে, আজকে দেশের যে সরকারটা দেশকে অর্থাৎ ভারতবর্ষকে নেতৃত্ব দিচ্ছে বিজেপি সরকার, এদের মূল এজেন্ডা হচ্ছে হিন্দুত্ববাদ। আমরা বিজেপি নেতা নরেন্দ্র মোদীকে বলবো, হিন্দুত্ববাদ কাকে বলে এটা শিখতে গেলে স্বামী বিবেকানন্দ পড়তে হবে, জানতে হবে। স্বামী বিবেকানন্দ মতো বড় হিন্দুত্বের নেতা পৃথিবীর বুকে এখনও জন্মেনি। স্বামী বিবেকানন্দ এই হিন্দু ধর্মের মানে ধারক এবং বাহক, উনি বড় প্রবক্তা। উনি যেভাবে হিন্দু ধর্মের প্রচার সারা বিশ্বে উনি এই হিন্দু ধর্মকে প্রচারে আলোয় আলোকিত করেছেন, তার বাণী যদি জানতে যাই, উনি বলেছিলেন সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন। উনি বলছেন সর্বধর্ম যদি আমার একত্রিত হয়ে চলতে পারি তাহলে দেশ এগিয়ে যাবে। সেই কথাটা আবার নতুন করে আমরা নরেন্দ্র মোদী সহ তার দলকে আমরা স্মরণ করে দেওয়ার জন্য ওনার যে জীবনের বাণী এবং চলার পথ আমরা আজকে এলাকার মানুষের সামনে তুলে, শুধু বক্তৃতা নয়, আপনারা দেখলেন নৃত্য, আবৃত্তি, গান বিভিন্নভাবে আজকে প্রস্ফুটিত করে তুলে ধরে স্বামী বিবেকানন্দজিকে আমরা স্মরণ করলাম এবং ওনার মূর্তির প্রতি আমরা মাল্যদান করে, পুষ্পার্ঘ্য করে আমরা সভার কাজ শুরু করছি এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা আজকে এই সভাটি সমাপ্ত।
আজকের কর্মসূচি
জানতে পারবো, আমাদের রাজ্যের বাইরে, অর্থাৎ দেশের প্রতিটি রাজ্যে, এমনকি কেন্দ্রে ও দিল্লিতেও, শুধু তাই নয়, আমাদের দেশের বাইরেও এই স্বামীজির জন্মজয়ন্তী, তার অনুষ্ঠান হচ্ছে, তিনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হচ্ছে। তিনাকে আমরা সকলে শ্রদ্ধা জানিয়ে তিনার যে উপদেশ, তিনার যে বাণী, সেগুলোকে আমাদের কিন্তু চলার পথেও হয়ে আমরা থাকতে পারি, তো নিশ্চিতভাবে আমরা সব দিক থেকেই আমরা সফল হব আর কি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে কিন্তু এই কার্য, এই রকম অনুষ্ঠান তা পালিত হচ্ছে। আমাদের রাজ্যে আরও অনেক রকমভাবে দিল্লি, কলকাতায় তা পালন হচ্ছে। আজকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে, বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে এই দিনটিকে উদযাপন করা হচ্ছে। স্বামীজি ছোটবেলা থেকে তিনি বুদ্ধিমান ছিলেন, আবার ফিলোজফারও ছিলেন। তিনার জন্ম পর থেকে তিনার যে জ্ঞান, সে জ্ঞান প্রকাশের পর থেকে তিনি আধ্যাত্মিক চিন্তা ভাবনার সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং তিনি খুব কম বয়সের মধ্যে আমাদের ছেড়ে তিনি ইহলোক থেকে পরলোক গমন করেছিলেন। তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দীক্ষায় তিনি শিষ্য হয়ে তিনি তিনার কাছে থাকতেন, তিনার কাছ থেকে জ্ঞান নিয়ে তিনি মানে আগামী দিনে পথ চলতেন আর কি। তো তিনি যেভাবে মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে ঐক্য থাকার যে মেসেজ, যে বার্তা দিয়েছেন, তা আজকে সারা বাংলা শুধু নয়, সারা দেশ জুড়ে তা হচ্ছে আর কি। তিনার প্রতিটি দীক্ষার মধ্যে, শিক্ষার মধ্যে, পরামর্শের মধ্যে কিন্তু প্রেম ভালোবাসার কথা তো রয়েছে।
যে কথাটি আমাদের সেকেন্দার যে যুব সভাপতি বলছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কাজে ভালোবাসার মধ্যে দিয়ে কিন্তু সব কিছু পাওয়া যায়। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কে ছোট কে বড়, কে কি কাজের মধ্যে যুক্ত আছে তিনি দেখেননি। তিনি মানুষকে সেই সম্মানের জায়গায় রেখেছে এবং মানুষকে ঐক্যবদ্ধ থাকার জায়গায় রেখেছে। তিনি বিশ্ব যে ধর্ম সভায় যিনি উপস্থিত হয়েছিলেন শিকাগো, তেনার সম্বন্ধ ছিল মানে প্রিয় ভাই বোন দিয়ে। এতে আমেরিকানরা এতটাই খুশি হয়েছিলেন যে, এবং তিনার বক্তব্য এতটাই খুশি আপ্লুত হয়েছিলেন যে তিনাকে খুব ছোট্ট করে একটা অল্প সময় যে দেওয়া হয়েছিল, কিন্তু তা হয়নি। অনেক সময় তারপরে বলে গেছেন, কিন্তু তারা একদম মানে বলতে পারা যায় যে তিনার যে কথাগুলো, তিনার যে বাণীগুলো, সেই উপস্থিত ব্যক্তিরা মনোযোগ সহকারে শুনছিলেন, কিন্তু সময়ের কথা তিনারা ভুলে গেছিলেন। এতটাই ভালো লেগেছিল। কাজে স্বামীজি যেভাবে মানুষকে প্রেম, ভালোবাসার, ঐক্যবদ্ধ থাকার, মানুষকে যে শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে তিনাকে চলার যে পথ দেখিয়েছেন এবং কখনোই তিনি বিভাজন, যে কে শিডিউল কাস্ট, কে শিডিউল ট্রাইব, কে আপার কাস্ট, এসব কখনো তিনি মানেননি। তিনি মেনেছেন মানুষের, সমস্ত মানুষের রক্ত যেমন লাল, আমরা সমস্ত মানুষ একসঙ্গে থাকব, একসঙ্গে চলব, সেই কথাগুলো তিনি বলে গেছেন। কাজে আমরাও সকলে আজ থেকে শপথ নেব যে তিনার যে সেই পথ দেখানো, যে পাথেয় করে আমরা আগামী দিনেও আমরা চলব। এই হবে আমাদের সকলের অঙ্গীকার। যাই হোক, আমাকে আরেকটা জায়গায় যাওয়ার রয়েছে আর কি। আমি আমাদের মন্ত্রী সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন। আমি ইতিপূর্বে আরও একটা প্রোগ্রামে এসেছিলাম, সেটাও খুব সুন্দর হয়েছিল। আমি লোকসভা ভোট চলাকালীন একটা কথা আমি আমাদের অন্যান্য ব্লক নেতৃত্বের বলেছিলাম যে সংগঠন যদি দেখতে হয়, জানতে হয়, শিখতে হয়, তাহলে রঘুনাথগঞ্জে এসে দেখো আর কি। কাজে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এইভাবে আমাদের মন্ত্রী সাহেবের পাশে থাকবেন, পাশে থেকে তিনাকে দোয়া আশীর্বাদের মধ্যে দিয়ে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির হাত মজবুত রাখবেন। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।